তার সারা বিশ্বব্যাপী একটি ভালো গ্রহণযোগ্য ভূমিকা আছে। তিনি যদি প্রত্যেকটা রাষ্ট্রের সাথে, ওয়ার্ল্ড ব্যাংকের সাথে, এশিয়া ব্যাংকের সাথে, আরো যে সমস্ত ব্যাংক আছে তাদের সাথে যদি কথা বলেন, রাষ্ট্রের সাথে কথা বলেন যে এই মুহূর্তে সেই ঋণের টাকা শোধ করার মতো আমাদের টাকা নাই, যদি উনি সময় চান, আমি বিশ্বাস করি অবশ্যই সেই সমস্ত সংস্থা তাকে সময় দিবেন। কিন্তু নতুন করে ঋণ এনে ঋণের বোঝা আরো চাপায় না চাপায় আওয়ামী লীগের কাছে বিভিন্ন ব্যাংক থেকে যারা টাকা দিয়েছে সেই সমস্ত কোটিপতি কোটিপতি ঋণ খেলাপি যারা আছেন, অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে তাদের থেকে টাকা উদ্ধার করতে হবে।
কি কি লাগে? একটা আবেদন করতে হয়, ট্রেড লাইসেন্স লাগবে।
আবার সেই টাকা দিয়েই বাংলাদেশের বাজেট করা সম্ভব হবে।
করছে রে ভাই, করে লাইছে
আমরা দেখেছি আওয়ামী লীগের মেয়র, আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের নেতাদের বালিশের নিচে টাকা, সিন্দুকের মধ্যে টাকা, মাটির নিচে টাকা।
15 দিন আগে। আজা
আজকে এই সরকারকে বলবো সেই সমস্ত টাকাগুলো আগে উদ্ধার করতে হবে, তাহলে সম্ভব আজকে এই দেশে অর্থনীতিকে দাঁড় করানো। আর রাজনৈতিকভাবে কোনো ভেদাভেদ অবশ্যই আমরা চাই না। এই আন্দোলনে, এই সংগ্রামে যারা আমরা অংশগ্রহণ করেছি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আন্দোলনের আগেই বলেছেন, আসুন একসাথে আন্দোলন করি, একসাথে সরকার গঠন করব। কাজে সেটা হলো সামনে সামনে নির্বাচন হলে এই দেশ অর্থনীতিকে, এই দেশকে বাঁচানোর জন্য অবশ্য ঐক্যবদ্ধ শক্তি দরকার, যেটা আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন। তাই আমরা ঐক্যবদ্ধভাবেই এই জাতিটাকে গড়ে তুলতে যাই। এই ঐক্য যাতে বিনষ্ট না হয় সেটার জন্য যাতে কেউ চেষ্টা না করে, সেটার জন্য আপনাদের সবার সহযোগিতা আমরা চাই। সমবেত বন্ধুগণ, তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আবার শ্রদ্ধার সাথে স্মরণ করি, গত 17 বছরে আমাদের যে সমস্ত নেতা কর্মী, সাধারণ মানুষ শহীদ হয়েছেন, গত জুলাইয়ের এই বিপ্লবে যে সমস্ত আমাদের ছাত্র ভাই, আমাদের যুবক, আমাদের শ্রমিক, শিশু বাচ্চা পর্যন্ত শহীদ হয়েছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আল্লাহ যাতে তাদেরকে শহীদি মর্যাদা দেন, তাদের কবর আযাব মাফ করে তাদেরকে বেহেশত নসিব করেন। মহান আল্লাহ তাআলার কাছে সেটাই ফরিয়াদ জানাই। পাশাপাশি তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। তার সাথে সাথে আজকে এই দেশবাসীর কাছে বলবো, আমরা যাতে ভুলে না যাই, এবং আওয়ামী লীগকে বলবো, আপনার এই পরিণতির কারণটা আপনারা ভুলে যায় না। আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে বলবো, আপনাকে বারবার বলছিলাম এই পথে হাইটেন না, এই পথে হাঁটলে আপনার এই পরিণতি হবে। এটা কিন্তু প্রকাশ্যে মিটিংয়েই বলেছিলাম, সেই সময় শুনেন নাই, শুনেন নাই। এই সমস্ত পুলিশ কর্মকর্তারা আজকে যারা গ্রেপ্তার হচ্ছেন, আপনাদেরকেও বলেছিলাম শেখ হাসিনা কিন্তু পালায় যাবে।